সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মাতাজী হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই হাট থেকে কিছু উন্নত জাতের বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি আছে দেখেন শাহীওয়াল, একটু ভালো করে দেখাই, একটু ভালো করে দেখার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার?
70 দাম ভাই।
হ্যাঁ, 70।
70।
কাস্টমার কত বলে?
57, 58।
57, 58। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
উপরে ভাই, 60-এর নিচে হবে না।
60-এর নিচে হবেন না। 60,000 হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা, একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর আমাদের নিজেদের লিজ নেওয়া আম বাগান থেকে আমরা টাটকা আম বিক্রি করতেছি। যদি কেউ যোগাযোগ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এইটা, এটা তো একটা, এটা কি নেপালি গির নাকি? নেপালি গির একটা। দাঁড়ান, এটার দাম কেমন চাইলেন?
দাম চাইছি 65,000।
65,000। কাস্টমার কত বলে?
52,000।
52,000 বলে। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
55, 56 দিয়ে দেবো।
55, 56 হলে বিক্রি করবেন না? বন্ধুরা আবার দেখেন গরুটা একটু, 55, 56 হলে গরুটি বিক্রি হবে। গির গরু। আর এটা কি দেশি? সিন্ধি না? এটার দাম কেমন চাইলেন?
50 পার।
50 পার। 50। কাস্টমারকে দাম বলছিল সে?
50 ভাঙে বলতেছে।
50 ভাগে বলতেছে। 50 পার হলে বিক্রি করে দিবেন?
50-এর ভিতরে হলে দিয়ে দেবো।
50-এর ভিতরে হলে দিয়ে দেবেন। 50-এর ভিতরে হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা এখানে এই যে আছে চাচা। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন আপনি? আপনি তো শুধু শাহিওয়াল গরুই আনেন দেখি। এই দেখেন দুইটা গরু নিয়ে আসে, দুইটাই শাহিওয়াল। চমৎকার। জোড়া কেমন দাম চাইলেন বাবা?
জোড়া 150 দাম চাইছি।
150। কাস্টমার দাম বলে কেমন?
25, 20।
আপনার আশা কেমন হলে ছাড়বেন? কেমন আশা আছে?
40 হলে ছাড়বো।
1,40,000। 1,40,000 হলে এই দুইটা গরু বিক্রি হবে।
বন্ধুরা আমার সাথে থাকা, আমি দেখি আরো কিছু শাহীওয়াল গরু দেখাতে পারি কিনা আপনাদের। এই যে এখানে একটা আছে দেখেন, বিক্রি হয়ে গেল চাচা?
হয়নি চাচা।
কত দাম চাইলেন কেমন এটার?
দাম
65। কাস্টমার কেমন বলে?
কাস্টমার 55, 56।
আপনার আশা কেমন হলে ছাড়বেন?
মোটামুটি 8,000,
8,000, 800, 58,000 হলে বিক্রি হবে।
58।
58,000 হলে বিক্রি হবে। দেখেন বন্ধুরা, এখানে শুধু শাহীওয়াল বকনাগুলো বিক্রি হয়। এই দেখেন বাচ্চা একটা, বাচ্চাটা খুব তেজি বাচ্চা। এখানে একটি আছে শাহীওয়াল। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন?
62 চাওয়া দাম,
62। কাস্টমার কেমন বলে দাম?
50 50 ভাগতে পারো।
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
5,000 পর্যন্ত বেচবো, 55।
55 হলে বিক্রি হবে না? 55 হলে এই গরুটা বিক্রি হবে। এখানে এগুলো সব ছোট ছোট, আমি একটু বড় গরু দেখানোর চেষ্টা করি।
এই মাইনাস চলবে নাকি দেখো,
এই পাশে চলবে কিন্তু।
একবারে একটু আমার জন্য।
আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম সাদা বাপদান 55,
55। কাস্টমার কত বলে?
কাস্টমার 50 কাটে কয়।
50 কাটে বলে। আপনার আশা কেমন?
আমাদের আশা 50,000 পার হবে।
50 একটু পার হইতে হবে না? 50 একটু পার হলে এটা বিক্রি হয়ে যাবে। এখানে বেশ কিছু শাহীওয়াল আছে, দেখে এগুলো একটু দেখানোর চেষ্টা করি। আপনি কোত্থেকে আসছেন?
আমি আনছি কেশরহাট থেকে।
কেশরহাট থেকে আসছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কত করে কিনছেন আপনি? এটা কত দিয়ে কিনছেন? 60 দিয়ে কিনছেন। আর ওই পাশেরটা 66। আমি গরুটা একটু দেখি। এটা কিনছে, এটা 66,000। আর এটা কত দিয়ে কিনলেন? হ্যাঁ, 72। 72,000 টাকার গরুটা একটু দেখি তো। 72,000, বিশাল সাইজের গরুগুলা 72,000 টাকায়।
এখন কয়েকটা ফ্রিজিয়ান দেখাই, ক্রস ফ্রিজিয়ান দেখাই। এই যে একটি দেখেন। আসসালামু আলাইকুম।
গরুর দাম খুব কম।
গরুর দাম খুব কম না? দাম কেমন চাইলেন বাবা এটার?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম 85,
85। কাস্টমার কত বলে?
72, 74,
72, 74। আপনার আশা কত?
হয়তো 2-1 হাজার টাকা কম,
80 থেকে 2-1 হাজার কম।
85 থাকে।
ও, 85 থেকে 2-1 হাজার কম। এটা কি হিটে আসে নাই না এখনো? হিটে আসে না। এটা একটি ক্রস গরু, এটা হচ্ছে original Holstein Friesian, original Holstein Friesian. ভাই আসসালামু আলাইকুম। কার গরু কার আপনার?
ভাই আমি দেখতেছি,
ও আচ্ছা আচ্ছা, এটা আপনি কি ব্যবসা নাকি পালবেন?
আমি ব্যবসা করি ভাই।
ও আচ্ছা আচ্ছা, গরুওয়ালাকে আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম কেমন চাইলেন?
চাচ্ছি 120,
120। কাস্টমার কত বলে?
100 ভাঙ্গে।
100 ভাঙ্গে বলে না। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
ওটা বলা যাবে না, যে দামি হোক আমাকে বেচা লাগবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও একটা আনুমানিক কত আশা করেন আপনি?
বাজারের পরিস্থিতি ভালো নয়। 100
100 আশা করেন না? 100 আশা করেন।
না হলে দেখে আসে না, যে দামি সেই দাম।
আচ্ছা আচ্ছা।
দেখতো যে আসুন না
ভাইজান আপনি একটু কানে কানে বলেন তো কত পর্যন্ত বলেছে?
ভাই, কানে কানে আমি 92 বলছি ভাই।
উনি 92 পর্যন্ত দাম বলছে এই গরুটার। ভাই এটা তো 2-3 মাসের মধ্যে হিটে আসবে নাকি?
না না, 2-3 মাস লাগবে না, 8 দিন লাগবে না।
তাই একবার হিট হয়েছে না, মিস হয়েছে?
একবার হিট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক একবার হিটে আসছে, এটা আবার বীজ দেওয়া হয় নাই। প্রথমবার সাধারণত এই ধরনের গরুতে বীজ দেওয়া হয় না, আপনারা জানেন, দ্বিতীয়বারে বীজ দেওয়া হবে আর কি। যাই হোক, এগুলো হচ্ছে শাহিওয়ালের ক্রস, মানে দেশির সাথে শাহিওয়ালের ক্রস বকনা। আমি ভালো মানের কিছু শাহিওয়াল দেখানোর চেষ্টা করি। এখানে একটা আছে দেখেন, উঁচা একটা গরু। ভাইজান, ও ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি গরু ভাইজান, কি জাতের?
সিন্ধি
সিন্ধি জাত না? দাম কেমন চাইলে?
দাম 82,
82। কাস্টমার কত বলে?
70 71, চা 82।
ও চাওয়া 82, কাস্টমার 70-71 বলে। আপনার আশা কেমন হলে বিক্রি হবে? আশা কত হলে বিক্রি করবেন আপনি? 73-74 না? 73-74 হলে এই গরুটি বিক্রি হবে। আর একটু গরুটি একটু ভালো করে দেখায়, এই গরুটি 73 বা 74 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
এখানে দেখেন আরো অনেক আছে। এই যে শাহিওয়াল, এই যে একটা আছে শাহিওয়াল। আসসালামু আলাইকুম ভাই, এটা কি হিটে আসছে?
না,
হিটে আসবে না। দাম কেমন চাইলেন?
85।
85। কাস্টমার কত বলে?
সময় বলে 68।
68। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
72।
72-74 হলে বিক্রি করবেন না? 72-74 হলে এটা। এটা তো শাহিওয়াল নাকি? শাহিওয়াল। এই বাজারে ভিডিও করাটা এখন খুব টাফ, যেহেতু কোরবানির কাছে চলে আসছে। প্রচুর পরিমাণে গরু ওঠে। আপনাদের যদি আমি একটু দেখাই বন্ধুরা, এত বড় বাজারের ভিডিওটা একা পক্ষে করা খুব কঠিন, তাও আমি যতটুকু সম্ভব চেষ্টা করি আপনাদেরকে তার দরদাম জানানোর। এটা কি বিক্রি হলো? এগুলো সব ক্রস। দেখি কয়েকটা ক্রস গরুর দাম জানার চেষ্টা করি। ভাই এগুলো তো ক্রস তাই না?
হ্যাঁ,
এগুলোর দাম কেমন চাইলেন ভাই? এটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 65,
65। কাস্টমার কেমন দাম বলে?
55, 56,
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আশা 58।
58। এই গরুটি 58,000 হলে এটি বিক্রি হবে। এগুলো কি 2-1 মাসের মধ্যে হিটে আসবে?
না, দুটি ছাড় না, এখন দুটি ছাড়
আর দেরি হবে? হ্যাঁ, দুধই ছাড় নেই না এগুলো। আর এটার দাম কেমন চাইলেন?
কোনটা?
এটা
এটা 67,
67 না? কাস্টমার দাম বলে কত?
56, 57,
আপনার আশা কেমন হলে ছাড়বেন?
60।
60। 60,000 হলে এই গরুটি ছেড়ে দেবেন। বন্ধুরা অনেক ভালো ভালো বিক্রি হয়ে গেল। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।